আজকের রেসিপি ডিমেরই একটা রেসিপি আমি বানাতে চলেছি। কেমন হবে আমি নিজেও জানি না, ফার্স্ট টাইম আমি ট্রাই করব আর সেটাই ফার্স্ট টাইমই আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর আমি খুব একটা রান্না পারি না, যতটুকু পারি ততটুকুই শেয়ার করার চেষ্টা করি চ্যানেলটাকে ধরে রাখার জন্য। আর এখানে আমি সব কিছু কাট করে নিয়েছি, দেখতেই পাচ্ছ। এখানে গাজর, এখানে কাঁচা লঙ্কা, একটু স্পাইসি করার জন্য কাঁচা লঙ্কার পরিমাণটা বেশি, এখানে বেশি একটু করে তোমার রসুন কুচো, এখানে কারি পাতা কুচো, এখানে ক্যাপসিকাম, এখানে পেঁয়াজ, পেঁয়াজগুলোকে আমি কিউব করে কেটে নিয়েছি। এখানে ডিম সিদ্ধ করে হাফ করে কেটে নিয়েছি। ডিম আমি লবণ দিয়ে সিদ্ধ করেছি। আর এখানে একটুখানি স্টাইল দেওয়ার জন্য এই গোল গোল করে তোমার দু একটা ক্যাপসিকাম কাট করেছি। আর এইটা আমি ইচ্ছা করে দিচ্ছি, এইটা দিলেও চলবে না দিলেও চলবে, পরিমাণটা আমার কম হয়ে যাবে বলে আমি একটু আলু, মানে খুব একটা সরুও নয় খুব একটা মোটাও নয়, ফ্রেঞ্চ ফ্রাইয়ের মতো আলু কাট করে আমি দিব, যাতে পরিমাণটা একটু বেশি হওয়ার জন্য। আমি রান্নাটা করতে চলেছি পুরোটাই সাদা তেলে। প্রথমে অল্প একটু সাদা তেল দিলাম, সাদা তেলটা গরম হয়ে গেছে। এবারে আমি ডিমগুলো আগে হালকা করে ফ্রাই করে নেব। আর দেখো শীতকাল, শীতকাল মানেই হচ্ছে সবজির দিন। এখন সারা বছরই কিন্তু এই সবজি সব রকমের পাওয়া যায়, বাট শীতের সবজি শীতেই বেশি ভালো লাগে, এটাই আমার তো বেসিক্যালি। আর সবজি খাওয়া যথেষ্ট পরিমাণে ভালো, সেই জন্য ভাবলাম এরমভাবে একবার ট্রাই করে দেখি। চলো ডিমগুলোকে আমি হালকা করে একবারে ফ্রাই করে তুলে নেব। দেখতেই পাচ্ছ ডিমগুলো ফ্রাই হয়ে গেছে, এবার আমি তুলে নেব। এবার আমি রান্নাটা শুরু করতে চলেছি। আমি কড়াইয়ে আর একটু সাদা তেল দেওয়ার পরে তেল গরম হয়ে গেছে, আমি দিয়েছি গোটা জিরে ফোড়ন। এবারে দেব আমি কারি পাতা ফোড়ন। কারি পাতাগুলো ফাটছে, কারি পাতা আমি বেশ কোয়ান্টিটিতেই দিয়েছি। এবারে আমি দেব রসুন ফোড়ন, দেব কাঁচা লঙ্কা ফোড়ন।
এবারে কারি পাতা, রসুন আর কাঁচা লঙ্কা একসাথে ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি জিরের সাথে। খুব সুন্দর একটা কিন্তু ফ্লেভার এসেছে। এবারে আমি দেব কেটে রাখা আলুগুলো। আলুগুলো তোমরা স্কিপ করতেই পারো, আলু দেওয়ার দরকার নেই। আমি খালি পরিমাণটা বাড়াবার জন্য কিন্তু আলুগুলো দিচ্ছি, না হলে আলু দেওয়ার দরকার নেই। কেন ঘরে থাকা উপকরণ তো, এছাড়া আমার কাছে কোনো রকম সবজি নাই। যদি সবজি থাকতো আমি সবজি বেশি করে দিতাম, আলু দিতাম না। যাই হোক, এবারে খুব ভালো করে ফ্রাই করে নিই, তারপরে ফিরে আসছি। আমি একটু লবণ দিলাম যাতে আলুগুলো তাড়াতাড়ি নরম হয়ে যায়, একটু লবণ দিলাম। এরমভাবে একবার ট্রাই করে দেখো, আশা করি ভালোই লাগবে। আমি নিজেও জানি না, অবশ্যই আমি খেয়ে রিভিউ দেবো। এখানে দেখতেই পাচ্ছ আলু মোটামুটি ভাজা হয়েছে, 60-70% ভাজা হয়েছে। এই পর্যায়ে আমি দিয়ে দেবো গাজর আর দিয়ে দেবো গাজরগুলোকে হালকা সটে হয়ে যাওয়ার পরে আমি দেব ক্যাপসিকাম আর পেঁয়াজ। খেতে কীরকম হবে বলো তো তোমরা? আগেই কমেন্ট করো যে খেতে কীরকম হবে। তারপরে যারা ফুল ওয়াচ করবে তারাই ভিডিও দেখবে, যারা ফুল ওয়াচ করবে না তারা ভিডিও দেখবে না, বুঝেছ? আলু আর গাজর ভাজা হয়ে গেছে অলমোস্ট। এবারে এই পর্যায়ে আমি দিয়ে দেবো ক্যাপসিকাম আর পেঁয়াজ। আমি এখানে দিলাম লবণ, হলুদ আর সামান্য একটু ধনে গুঁড়ো। আর কোনো রকম কিন্তু মশলা আমি এখানে ইউজ করব না। তোমরা চাইলে এর মধ্যে আমচুর পাউডার কিংবা চাট মশলাও দিতে পারো, বাট আমি দিচ্ছি না, তাহলে একটু খাট্টা মিঠা লাগতো। এবার আমি এর মধ্যে দেবো টমেটো সস। এখানে দিলাম টমেটো সস। আমি কিন্তু এর মধ্যে আর কোনো রকম সসই আর ইউজ করলাম না, শুধুই টমেটো সস দিলাম। আলু মোটামুটি সেদ্ধ হয়ে গেছে।
একটু ভালো করে নাড়াচাড়া করে নিই যাতে সসের কাঁচা গন্ধটা চলে যায়। আমি এখানে সামান্য একটুখানি জল দিলাম যাতে আলুগুলো একটুখানি নরম হয়ে যায়, সামান্য। আর যারা আলু দেবে না তাদের জল দেওয়ার প্রয়োজন নেই। এরমভাবেই ট্রাই করতে পারো। একটু সামান্য ফুটে যাক, তারপরে আমি ডিমগুলো দেব। আর দেব ডেকোরেশনের জন্য ক্যাপসিকাম আর কাঁচা লঙ্কা। ট্যান ট্যানা। এখানে দেখতেই পাচ্ছ আলু পুরো সিদ্ধ হয়ে গেছে। এবারে এই পর্যায়ে আমি দিয়ে দেব ডিমগুলো। ডিমগুলো দিয়ে হালকাভাবে আমি নাড়াচাড়া করে নেব। সব রকমভাবেই ট্রাই করে দেখো। একই রকম ডিম খেতে, একই রকম মাছ খেতে, একই রকম মাংস খেতে কারোরই ভালো লাগে না। তাই এই রকমভাবে অবশ্যই ট্রাই করো। আর দিয়ে দিলাম ওপর থেকে ক্যাপসিকাম আর কাঁচা লঙ্কা। এবারে কিছুই নয়, হালকা নাড়াচাড়া করে নামিয়ে দেবো, রেডি হয়ে যাবে। দেখো রান্না কমপ্লিট হয়ে গেছে। ফাইনাল লুকটা দেখতেই পাচ্ছ এরকম এসেছে। এবারে ট্রাই করে তোমাদেরকে দেখাবো খেতে কিরম হয়েছে। আমি এখানে একটা, চলো এবারে রিভিউ দেওয়ার পালা। রিভিউ, আমি এটা রুটির সাথে খাচ্ছি, গরম গরম একদম রুটি। তোমরা চাইলে পরোটাও খেতে পারো, ফ্রায়েড রাইস দিয়েও ভালো লাগবে। আলুটা দিয়েও কিন্তু খারাপ লাগছে না, খুব সুন্দর লাগছে। অবশ্যই ট্রাই করতে পারো, টক টক মিষ্টি মিষ্টি ঝাল ঝাল ফাটাফাটি। আমি খেয়ে নিই। তাহলে ভিডিওটা এই পর্যন্ত। যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো। নতুন বন্ধু পুরনো বন্ধু সকলকে অনেক অনেক ভালোবাসা। চ্যানেলটি সাবস্ক্রাইব করো। মন চায় জিন্দেগি। টাটা।